দর্শক আসসালামু আলাইকুম, আদর্শ মানিক নার্সারি অফিসিয়াল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। এই মুহূর্তে দর্শক আমি লটকো চারা নিয়ে কিছু কথা বলবো এবং লটকো চারা এক ভাই কিনছে আমাদের কাছ থেকে, তার কাছে কিছু আমরা কথা শুনবো। আপনি কি লটকো চারা নিছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি আদর্শ মানিক নার্সারি থেকে লটকন চারা নিয়েছি।
আচ্ছা, তোমার ভবিষ্যতে লটকো চারা নিয়ে প্ল্যানটা কি? লটকো চারা যে তুমি কিনলা এই ধরনের প্রিমিয়ার কোয়ালিটির গাছ, তো এটার যে ভবিষ্যতে যে তোমার একটা পরিকল্পনা, এই বিষয়টা নিয়ে একটু দর্শকের উদ্দেশ্যে কিছু বলো।
আমি বাণিজ্যিকভাবে এই লটকন চারা লাগাতে যাচ্ছি, আগেও লাগাইছি। এটা হচ্ছে থাই লটকন জাতের চারা।
তা দর্শক, ছোট ভাইয়ের মুখে শুনলেন, মোটামুটি ও এর আগে বাগান করছে। ইতিপূর্বে কিন্তু সারা বাংলাদেশে ব্যাপক হারে আলোড়ন পড়ে গেছে থাই নটকো নিয়ে এবং থাই নটকো নিয়ে প্রতারিত হচ্ছে। তাই আর প্রতারিত হওয়ার সুযোগ নাই, আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে শুনে কিনতে পারবেন এবং পাশাপাশি অনলাইনে অর্ডার করতে পারবেন। এবং আমাদের এখানে লটকোর বিভিন্ন ধরনের জাত আছে, বাড়ি 2 নটকো আছে, থাই 7 নটকো আছে এবং থাই নটকো আছে, দেশি নটকো আছে, সব ধরনের যে জাতগুলো মোটামুটি প্রতিটা জাতেই আছে। এবং নটকো ব্যতীত ছাড়াও দেশি বিদেশি 800 প্রজাতির চারা আমাদের এখানে আছে। যারা এই ধরনের চারা খুঁজতেছেন পাচ্ছেন না, অবশ্যই আদর্শ মানিক নার্সারি অফিসিয়ালে যোগাযোগ করবেন অথবা নার্সারি চারা ভান্ডারে ইনশাআল্লাহ আমরা ভালো চারা দেব এবং আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা পৌঁছে দেই। এই মুহূর্তে দর্শক আমরা চাচার মুখে কিছু কথা শুনবো। চাচা, এই যে নটকো চারা যে নিলেন আপনি, আপনি কতগুলো নটকো চারা নিছেন?
তো আমি নটকো চারা নেব 150টা, আপাতত নিলাম 50টা।
50টা। আর মূল কথা, আমাদের নার্সারিতে এসে কেমন লাগলো?
খুবই ভালো লাগলো।
তাই আমি মনে করি বিভিন্নখানে গাছ কিনে বিভ্রান্ত না হয়ে আদর্শ মানিক নার্সারি অফিসিয়ালে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ ভালো চারা পাবেন। আজকের মতো দর্শক এইটুকুই, আসসালামু আলাইকুম।